এটা কি বলতে পারো কেউ? বস্তা বানায়
আর এই ডালাটা অনলাইনে ভাইরাল। কারিমা কোথায় যাবে?
কোথায় ঘুরতে
ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে? হ্যাঁ, পার্কে। কার সাথে যাবে? বাবার সাথে। আম্মু আম্মু রেডি, বুকরা পরে। এখন আমরা বাইরে যাব কারিমাকে নিয়ে একটু হাঁটতে। নামা
এত দিন বাবা
যাও
আপনার পদ্মা জায়গা জায়গা
যাও কারিমা যাও, হাঁটো। আচ্ছা, মারে পাপ্পা দিতেছ হাতে? খুশি তুমি? কারিমা ঘুরতে গেলে অনেক খুশি না মা? হাই কারিমা সিটে বসছো। কারিমা সিটে বসলো, খুশি না কারিমা? মাছ খাবে। বাসা থেকে বের হয়েছিলাম মূলত শুক্রবারের মেলায় যাব। তো কারিমার বাবা বলতেছে শুক্রবারের মেলায় না গিয়ে তোমাকে বই মেলায় নিয়ে যাই, তুমি তো কোনো দিন যাও নাই। তো বই মেলায় গেলাম। যাওয়ার পরে বত্তাটার দিকে আমার নজর গেল, একটা বত্তা কিনলাম। কেনার পর হচ্ছে দোয়েল চত্বর আগে গিয়েছি একটু ঘুরে দেখার জন্য। আর এখানে এত রুম সাজানোর জিনিসপত্র, এত ভাল লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর নারী মানে শৌখিন, নারীরা চাই সংসারটা সুন্দরভাবে সাজাবে গুছাবে সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে। এখানে এমন কোনো জিনিস নাই যে ভাই পাওয়া যায় না রুম সাজানোর জন্য, যদিও দামটা অনেক বেশি, তারা ফিক্সড দাম বলে, দামাদামি করলে এত কমানো যায় না। যাই হোক, তারপরে হচ্ছে টুকটাক কেনাকাটা করে এখন হচ্ছে বইমেলার যাব। তো কারিমা ভুট্টা দেখে বলতেছে ভুট্টা খাবে, তো ওকে পুরা ভুট্টা কিনে দিছি। তো বইমেলায় অবশেষে ঢুকলাম। ঢোকার পর দুই তিনটা স্টলে যাওয়ার পরে হচ্ছে আমার শরীরটা অসুস্থ লাগতেছে, এত খারাপ লাগতেছে, তো আর বেশি ঘোরাফেরা করি নাই। কারিমা শুধু একটা বই কিনে চলে আসছে।
ইয়ানসি আম্মুর আম্মুর জন্য একে এসো ছবি আঁকি রং করি না আমার মা
কারিমা প্রিন্সেস বই আনছে। কারিমা অন্য বইটি দেখছে কিন্তু আনছে না, ওর নজর হচ্ছে প্রিন্সেস বইয়ের দিকে। এখন এগুলো রং করবে, ঠিক আছে? রং কিন্তু দেওয়া আছে, কোন কোন কালার করতে হবে
শিখতে হবে। এটা কি বলতে পারো কেউ?
তুমি বলো তো, এটা কি?
এটা কি বলো তো?
তুমি নিজেও জানো না, আমি জানি,
এটা দেয়া কি করে
তুমি বলো।
ভর্তা কিভাবে বানায় আমি সেটাই বুঝতে পাই না,
আচ্ছা, তোমাকে ভর্তা বানিয়ে খাওয়াবো তখন দেখো। এটা আমি শুধু অনলাইনে দেখতেছিলাম, ইচ্ছা ছিল অনেকদিন যাবত আনবো।
ভাঙিয়ে যাবে। আমি কোনোদিনও দেখি নাই কিভাবে ভর্তা বানায়।
এটা দিয়ে ভর্তা বানাইতে সুবিধা, বুঝছো? আর এই ডালাটা অনলাইনে ভাইরাল। আর এ ডালার এই হুম এই ডালার তুমি বলো কি কাজের?
ডালা অনলাইনে পাইছেন? এই ডালাটা কি কাজের?
শোনো না, এই এইটির মধ্যে ভর্তা বানাইলে ভিডিও ভাইরাল হয়, বুঝছো?
এটা মাছ টাছ রাখার জন্য। কয় তরকারি কাটা
আর এইগুলোর মধ্যে তরকারি কাটলে ভিডিও ভাইরাল হয়। শুধু অনলাইনে এই থালা আর এইটির নাম কি জানে না, আমি জানি না শিওর, কিন্তু এটির মধ্যে ভর্তা বানায়, ভর্তা বানাইলে ভিডিও ভাইরাল হয়ে যায়। তো আমরা ঘুরতে গেছিলাম,
ভর্তা বানাইলে ভিডিও ভাইরাল খাইছে রে।
আমরা গেছিলাম হচ্ছে একটু বইমেলা, যদিও অসুস্থ হয়ে গেছিলাম, ভালো লাগছে না, বের হয়ে গেছি। আর এটা তো কিনে আনছি, আর ডালা আর কারিমার একটা বই এই ছিল।
আমার মেয়ের বই কি করবে, মেয়ে ছবি আঁকার জন্য আনছে।
হ্যাঁ, প্রিন্সেস বই আনছে। সকালে ঘুম থেকে উঠে মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এখন হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মেখে সবগুলো মাছ একসাথে ভেজে নিব। আর দুই পিস মাছ শুকনো মরিচ পেঁয়াজ আলাদা করে ভেজে নিতেছি। এগুলো দিয়ে হচ্ছে ভর্তা বানাবো, আর বাকি মাছগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না করব। এদিকে হচ্ছে আমি দুইটা আলু আর সিমগুলো আস্তভাবে নিয়েছি, আজকের ভালোভাবে ধুয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আলু আর সিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আজকের সিম আলুগুলো ভাজি নাই, কষানো মশলার মধ্যে দিয়ে হচ্ছে শর্টকাটের মধ্যে রান্না করে ফেলতেছি। চুলার উপরে তরকারিটা বসে অন্য কাজগুলো করে নিব। ভর্তা বানানোর জন্য যে পাত্রটা কিনে আনছে এটার নাম আমি জানি না, অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটার মধ্যে হচ্ছে সব ধরনের ভর্তা বানানো যায়, আদা রসুনও পেশা যায়। তো এটা খুব ধারালো এবং আমি খুবই এক্সাইটেড কখন এটার মধ্যে ভর্তা বানাবো। তো শুধু ট্রাই করার জন্য এক পদেরই ভর্তা বানাইতেছি, কেমন লাগে শুধু বোঝার জন্য। তো এটা অনেক ধারালো এবং এই পিসানির সাহায্যে খুব সহজে হচ্ছে ভর্তাটা বানানো যায়, হাতে আর কষ্ট করতে হয় না। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে এই প্রোডাক্টটা কিনে, আর শখ করেই কিনছি। অনেক দিন যাবত ইচ্ছে ছিল কিনবো কিনবো বলে কিনা হইতেছিল না। তো শর্টকাটের মধ্যে ভর্তাটা হচ্ছে বানিয়ে ফেললাম। আর এদিকে আমার তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে ফ্রাই প্যান থেকে অন্য একটা পাত্র উঠিয়ে রেখে দিব। হ্যাঁ বলো,
ফুপি স্যুপ না যাচ্ছে, তোমার যাইতে বলছে।
আমাকে যাইতে বলছে?
হ্যাঁ।
আচ্ছা আসো যাই। তুমি বাবাকে বলছে যাওয়ার জন্য?
না, তোমার
আচ্ছা যাও, আসতেছি মা।
এই যে।
এসে পড়ছে, যাইতে না বলছে?
হ্যাঁ।
আচ্ছা দিয়ে পাঠিয়ে দিছে।
হ্যাঁ।
স্যুপ। আচ্ছা ছাড়ো, মামি নিতেছি।
পাটিতে দিয়া দিও।
আচ্ছা বিসমিল্লাহ।
মা চাই।
কি স্যুপ এটা? Chicken soup.
কিতে নেই তো।
দেখি কেমন হয়েছে।
কেমন?
হুম ভালো।
মিষ্টি।